আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে হবে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। ডিসেম্বরের মধ্যে অনেকেই বলছেন, সেনাপ্রধান বলছেন, বিএনপি চাইছে, বিএনপি তো এখন জুন, জুলাই, আগস্টের কথাও বলছে, অন্যান্য রাজনৈতিক দল দাবি করছে, কেউ কেউ মনে করছেন নির্বাচন পরে হওয়া উচিত, আগে সংস্কারগুলো হোক। সরকারের দিক থেকে আগে বলা হয়েছিল যে এটা জুন পর্যন্ত করাতে পারে, আবার মাঝখানে আমরা শুনলাম সেটা মার্চের মধ্যে হতে পারে। সো নানা রকমের কথাবার্তা, কিন্তু নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই এক ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও নির্বাচনকে নিয়ে অনিশ্চয়তা আছে এবং এক ধরনের রাজনৈতিক গতিশীলতা আমরা লক্ষ্য করছি নির্বাচন কেন্দ্রিক। রোজার মাস শুরু হয়েছে এবং রোজার মাস শুরু হবার সঙ্গে সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো ভোটারদের আকৃষ্ট করতে নানা কার্যক্রম পরিচালনা করছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী এবং কিছু ইসলামী দল সক্রিয়ভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলের কার্যক্রম তুলনামূলকভাবে খুব একটা দেখা যাচ্ছে না। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সম্প্রতি তাদের বর্ধিত সভা করেছে এবং নির্বাচনের পরিকল্পনা ওই সভা থেকে লক্ষ্য করা গেছে, আলোচনা হয়েছে। 27 ফেব্রুয়ারি ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়, যেখানে মূলত নির্বাচন এবং সাংগঠনিক ঐক্যের উপর গুরুত্ব দেওয়া হয়। দলটি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়।